বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আপনাদের জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিতের অনুশীলনী 2.2 এর শেষ পর্ব অর্থাৎ পঞ্চম পর্ব নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা জানেন সাধারণ গণিতের ধারাবাহিক সমাধান ভিডিওর আমি প্রত্যেকটা অধ্যায় ধারাবাহিকভাবে সমাধান করার ইচ্ছা পোষণ করেছি। ইনশাল্লাহ আপনাদের হাউস টিউটরের কাজ দিবে এই ভিডিওগুলা। তো যারা আমার সাথে আছেন সকলেই জানেন খুব সহজ ওয়েতে বা সহজ পদ্ধতিতে আমি অঙ্কগুলো উপস্থাপন করে থাকি। আজকে মূলত এখানে তিনটা অঙ্ক নিয়ে এসেছি, ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের তিনটা অঙ্ক। তিনটা অঙ্ক মূলত একটাই অঙ্ক, অর্থাৎ তিনটা অঙ্ক যদি আপনি একটা অঙ্ক যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে তিনটা অঙ্কই আপনার দ্বারা করা সম্ভব। তো এখানে মেইন বইয়ের অনুশীলনী থেকে আমি দুইটা অঙ্ক নিয়েছি, যেটা হচ্ছে 18 নম্বরের ক এবং খ, আর এটা উদাহরণ 25-এর একটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই সৃজনশীল প্রশ্নের গ নম্বর অঙ্কটা আমি নিয়ে এসেছি। তো আমি এখানে একটা অঙ্ক আপনাদেরকে করাবো, বাকি দুইটা আপনারা নিজ দায়িত্ব করে নেবেন। তো আমি কথা বাড়ছি না, সরাসরি আমি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। উদাহরণ 25-এর গ, এই অঙ্কটা যদি আমি করে দিই তো প্রথমে আপনারা লিখবেন দেওয়া আছে সমাধান উদাহরণ 25-এর গ নম্বর। এটা সমাধান করতে গিয়ে আপনি প্রথমে লিখবেন দেওয়া আছে, যে অংশটা লেখা আছে সেটা লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সমান 4 5 6 7, এবং আরেকটা কথা দেওয়া আছে এখানে, এবং আর সমান সমান x comma y that x belongs A, অর্থাৎ এক্স হবে এ এর উপাদান এবং ওয়াই বিলংস এ, অর্থাৎ ওয়াইটা হবে এ এর উপাদান, এবং ওয়াই সমান সমান এক্স প্লাস 1। এই দুইটা লাইন কিন্তু আপনি বোঝানোর কিছু নেই, হুবহু ডাকের মধ্যে মানে অঙ্কের ডাকের মধ্যে দেওয়া থাকবে। এ সমান সমান এটা আমরা হুবহু দেখে দেখে লিখেছি, আবার আর সমান সমান যে অংশটুকু আছে হলে পর্যন্ত সবগুলো আমরা দেখে দেখে লিখেছি। এখানে বোঝানোর আমার কিছু নেই। আমরা এরপরে যে লাইনটা লিখব এই লাইনটা হবে, আপনারা বলতে পারেন এখন প্রত্যেক এক্স বিলংস এ এর জন্য এর জন্য ওয়াই সমান সমান কি দিয়েছে এখানে? ওয়াই সমান সমান দিয়েছে x plus one. X plus ওয়ানের জন্য মান নির্ণয় করি, মান নির্ণয় করি। এখন আপনি একটা ডাটা তৈরি করবেন, মান নির্ণয় করার জন্য আপনি একটা ডাটা তৈরি করবেন এভাবে। এখানে দিবেন এক্স আর এখানে দিবেন আপনি ওয়াই। মান কয়টা আছে? এ এর মান কয়টা আছে এখানে? এ এর মান আছে 4, 5, 6, 7, এই 7টা মান আছে, এই 4টা মান আছে। এখন আমরা শর্ত অনুযায়ী যদি ওয়াই এর মান নির্ণয় করি তাহলে ওয়াই এর মানের সাথে এক্স এর মান, ওয়াই এর মান হবে এক্স এর মানের সাথে এক যোগ করলে যত হয় তত। এখানে এক্স এর মান আছে 4, এই 4-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে এখানে হবে 5, 5-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে এখানে হবে 6, আবার 6-এর সাথে যদি আমরা এক যোগ করি অর্থাৎ এক্স এর মানের সাথে 1 যোগ করলে এখানে হবে 7, আর এখানে হবে 7-এর সাথে 1 যোগ করলে 8। এখন দেখেন তো ওয়াই এর যে মানগুলো আমরা পেলাম এই মানগুলা 5 এখানে ছিল, 6 এখানেও ছিল, 7 এখানে ছিল, বাট 8 সংখ্যাটা কিন্তু এক্সের মানের মধ্যে নেই। তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু 8 এইটার যেটা এর মধ্যে নেই সেহেতু আমরা লিখতে পারি এই যে বিন্দুটা 7 8, এই বিন্দুটা is not আর, মানে এইটা আর এর বিন্দু হতে পারে না। এই কথাটা আপনারা লিখবেন। দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে। এখন আমি উপরে একটু মুছে নেই। আমরা যদি উপর মুছে দেই তাহলে কি আসে, আর সমান সমান কি আসে আপনারা নিচে লিখবেন কিন্তু। সুতরাং আর সমান সমান আসবে এক্স, এক্সের মান হচ্ছে 4 5, এটা আসবে। আর কি আসবে 5 6, আর কি আসবে 6 7, 6 7, এটা হবে আর এর মান। এই আমরা কাঙ্ক্ষিত আর এর মান পেয়ে গেলাম। এখন বলা হয়েছে আপনাকে মানে অন্যটি নির্ণয় করো, অন্যটি আমরা এটার তালিকা পদ্ধতি আমরা পেয়ে গেলাম। পরের কথা দুইটা কথা, এখানে ডুম কত রেঞ্জ কত। ডুমটা হচ্ছে প্রথম উপাদানগুলোকে ডুম বলা হয় আর দুই নম্বর উপাদানগুলোকে রেঞ্জ বলা হয়। তাহলে ডুম এখানে যদি ডুমেন লিখেছে, এখানে ডুমেন লিখলে ডুমেন লিখবেন, ডুম লিখলে ডুম লিখবেন। ডুমেন আর সমান সমান প্রথম উপাদান এখানে 4 ছিল, এখানে 5, এখানে কত 6, এটা হবে ডুমেন। আর রেঞ্জ হবে কি, রেঞ্জ আর সমান সমান, এখানে একটা কমা দেওয়া যায়, আর সমান সমান 2 নম্বর উপাদানগুলো হবে রেঞ্জ। এখানে 5, এখানে 6 আর এখানে 7, 5 6 7, এই হচ্ছে রেঞ্জ। এভাবে আপনাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার জন্য প্রথমে অন্যটাকে তালিকা পদ্ধতিতে করতে হবে, তারপরে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো এই ছিল মূলত এই তিনটা অঙ্ক। মূলত এই তিনটা অঙ্ক বারবার পরীক্ষার মধ্যে এসেছে, এই নিয়মের অঙ্কগুলো বারবার পরীক্ষার মধ্যে আসে। সুতরাং এই নিয়মের অঙ্কগুলো আপনারা কোনো অবস্থাতেই কী করতে পারবেন না, স্কিপ করতে পারবেন না। তো আজকে যে নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়েছি, এই নিয়মটার অনেক অঙ্কগুলো বিগত বোর্ড পরীক্ষার মধ্যে এসেছে, আপনারা আরও প্র্যাকটিস করবেন। আমি একটু দেখাতে পারি কেন যে -2 -1 0 1 2, যদি এই মানটা যদি আমরা নেই, তাহলে আমি শুধুমাত্র ডাটাটা তৈরি, অঙ্কের ভাষা সেম থাকবে, ডাটার জাস্ট তৈরি হবে। এখানে যে বর্ণনা করা হয়েছে এক্স প্লাস ওয়াই সমান সমান 1, এটাকে আপনারা লিখবেন এভাবে ওয়াই সমান সমান 1 মাইনাস এক্স। এখন এইটার জন্য আমরা যদি একটা ডাটা তৈরি করি, আমি জাস্ট ডাটাটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে, সেম আগের মতো করবেন। এখানে দিবেন এক্স, এখানে দিবেন ওয়াই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 1 2 3 4 5টা মান আছে। এক্সের মান হবে -2 -1 0 1 2। এখন কি বলছে আপনাকে, বলছে ওয়াই এর মানটা হবে 1 থেকে এক্সের মান বি করলে যা আসে তাই। এখন যদি আমরা এখানে 1 -2 দেই তাহলে কত থাকবে এখানে -1 -2 মাইনাস হয়ে যাবে প্লাস, কারণ এক্সের মানটা কি এখানে 1 মাইনাস এক্স, অর্থাৎ 1 থেকে এক্সের মানটা মাইনাস করবেন, তাহলে -2কে যদি আমরা মাইনাস করি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে আসবে 3। তারপরে আমরা 1-এর মানের সাথে যদি -1 দিই, মাইনাসে মাইনাসে +1, এখানে আসবে 2। তারপরে 1 থেকে 0 যদি মাইনাস করি তাহলে এখানে 0 আসবে। তারপরে 1 থেকে 1 বিয়োগ করলে কি আসে এখানে 1, এক্সের মান -1, তার মানে এখানেও আসবে 0, সরি এখানে 1 আসবে, 0 না, 1 মাইনাস 0 সমান সমান 1। আর এখানে কত আসবে 1 মাইনাস এক্সের মানটা 2, তার মানে এখানে আসবে -1। তাহলে উপাদানটা এই যে 3, এই তিনটে এখানে ইয়ার উপাদান নেই, 2 আছে, 1 আছে, 0 আছে, -1 আছে, তার মানে এটা আসবে না। -2 এবং 3 এই বিন্দুটা আসবে না, এটা কিন্তু আপনার আর এর উপাদান হতে পারে না। তাহলে আর এর উপাদান কি হবে? -1 হবে, -1 2 হবে, 0 1 হবে, 1 0 হবে, তারপরে 2 -1 হবে। এবং ডুম কি? ডুম হবে -1 প্রথম উপাদান, তারপরে 0, তারপরে আবার 1, তারপরে 2, এটা হবে ডুমের আনসার। আর রেঞ্জ কত হবে? রেঞ্জ হবে 2 1 0 -1, এটা হবে রেঞ্জের আনসার। এভাবে যে কোনো আপনারা করবেন আর কি। তো আমি আর লম্বা করলাম না, আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এ প্রত্যাশা রেখে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।